অভিনেত্রী দেবশ্রী রায়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পরে সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অপর্ণা গুহ ঠাকুরতাকে বিয়ে করেছিলেন। তাদের সেই সম্পর্কে একটি কন্যা সন্তানের জন্ম হয়, তার নাম প্রেরণা চট্টোপাধ্যায়। কয়েক বছর সংসারের পরে বিবাহ বিচ্ছেদ হয় অপর্ণার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। এমনকি সময়ের সঙ্গে সঙ্গে মেয়ে প্রেরণার সাথেও সম্পর্কের বন্ধন অনেকটাই আলগা হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। বাবা প্রসেনজিতের সঙ্গে সম্পর্ক না থাকলেও পিসি পল্লবী চট্টোপাধ্যায়ের সঙ্গে ভাইঝি প্রেরণার ভালোই সম্পর্ক রয়েছে। পল্লবী চট্টোপাধ্যায়ের একটি সাম্প্রতিক পোস্টে এমনই প্রমাণ মিলেছে। ভাইঝি প্রেরণার সঙ্গে তিনি বড়দিন উপভোগ করছেন। একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আমার ভাইজির সঙ্গে আবার এক হলাম। আমার সেই ছোট্ট সোনা আজ এক মহিলা হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়, প্রাক্তন বৌদিকেও ট্যাগ করেছেন তিনি। কমেন্ট বক্সে শুভেচ্ছা জানিয়েছেন সাধারণ মানুষ। তাদের অনেকেরই আবদার, বুম্বাদার সঙ্গেও একটা ছবি তাঁরা দেখতে চান। না না, সিনেমা দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই অপর্ণার। ব্যক্তিগত বৃত্তের মধ্যেই তিনি আছেন, তিনি খুশি আছেন। ভক্তগণ প্রশ্ন করেছেন, পিসির সঙ্গে মিল হয়েছে, বাবার সঙ্গে কবে হবে?